আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Noor Easy time আপনাদের সবাইকে স্বাগতম। খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট, আপনারা অবশ্যই ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারছেন। আজকে আমি আপনাদের যে বিষয়ে জানাবো সেই বিষয়টি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে যারা রিলিজ স্লিপে প্রথম ধাপে আবেদন করেছিলেন তাদের রেজাল্ট কিন্তু 11 জুনই প্রকাশ করা হয়েছে। আপনারা অনেকেই রেজাল্ট পেয়ে গেছেন। এখন কথা হচ্ছে প্রথম ধাপে বা প্রথম রিলিজ স্লিপে যারা কলেজে চান্স পেয়েছেন তাদের করণীয় কি, এবং যারা চান্স পাননি তাদের করণীয় কি, এবং যারা চান্স পেয়েছেন কলেজ পছন্দ হয় নাই এখন আপনার করণীয় কি, এবং একই সাথে দ্বিতীয় রিলিজ স্লিপের যে আবেদন সেটি কবে থেকে শুরু হবে, এই বিষয়গুলো কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদের বিস্তারিত জানাবো। আমি নূর ইসলাম চৌধুরী বরাবরের মতোই Noor Easy Time-এর সাথে আছি। আপনারাও অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এখন আমরা মূল বিষয়ে চলে যাব। দেখেন, আপনারা সবাই জানেন যে 11 জুন হচ্ছে 2023-24-এর অনার্স প্রথম বর্ষের রিলিজ স্লিপের রেজাল্টের মানে প্রকাশ করা হয়েছে। এখন আপনারা যারা চান্স পাইছেন তারা কি করবেন, তাদের যে করণীয় বা আপনারা যে কাজটা করবেন সেটি হচ্ছে, প্রথমে আপনারা আপনাদের রেজাল্ট যেখানে দেখার সেখানে দেখবেন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে গিয়ে রেজাল্টটা দেখবেন। দেখার পরে দেখবেন ওইখানে একটা ভর্তির অ্যাপ্লিকেশন আছে, আপনি ওই অ্যাপ্লিকেশনটা পূরণ করবেন। এটা পূরণ করার ডেট হচ্ছে 12 থেকে 27 জুন পর্যন্ত। আপনি 12 থেকে 27 জুনের মধ্যে ভর্তি ফর্ম পূরণ করবেন এবং সাবমিট করবেন এবং কম্পিউটারের দোকান থেকে এটাকে প্রিন্ট করে তারপরে আপনি চলে যাবেন 12 থেকে 30 তারিখের মধ্যে কলেজে। এবং কলেজে গিয়ে আপনাকে কত টাকা দিয়ে ভর্তি হতে হবে, কত টাকা ফি দিতে হবে, যে কলেজে আপনারা আসছে সেই কলেজের বিষয়ে আপনি গুগলে সার্চ করে তাদের কন্ট্যাক্ট নাম্বার জেনে তাদের সাথে কথা বলবেন যে কী কী কাগজপত্র বা কী কী ডকুমেন্ট নিতে হবে। অন্য অন্য কলেজ অনেক কিছু ডকুমেন্ট চায়, সব কলেজ একই ডকুমেন্ট চায় না, তো এই জন্য আপনাকে জেনে নিয়ে তারপর যেতে হবে। এখন 2 নম্বর হচ্ছে যে আপনি যদি কলেজে চান্স পেয়ে থাকেন তাহলে মানে কলেজ পছন্দ হয় নাই, কিন্তু রিলিজ স্লিপে প্রথম ধাপে আপনি কলেজ পাইছেন কিন্তু কলেজ পছন্দ হয় নাই, এখন আপনি কি ভর্তি হবেন না হবেন না এইটা কি করবেন? হ্যাঁ, এখন কি করবেন আপনি? দেখেন, আপনার যদি কলেজ পছন্দ না হয় তাহলে আপনি ভর্তি ফর্ম পূরণ করবেন না বা ভর্তি হবেন না, আপনি দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারবেন। এবং আরেকটা কথা, যারা প্রথম রিলিজ স্লিপে কলেজ পাইছেন তারা যে সাবজেক্ট পাইছেন সেই সাবজেক্টেই কিন্তু আপনাদেরকে ভর্তি হতে হবে। কোনো প্রকার মাইগ্রেশন হয়ে সাবজেক্ট চেঞ্জ হওয়ার কোনো সম্ভাবনা নাই, যেটা নোটিশের মধ্যে বলা আছে। আপনারা নোটিশটা আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবং একই সাথে যারা কলেজ চান্স পাইছেন কিন্তু কলেজ পছন্দ হয় নাই তারা দ্বিতীয় ধাপে বা দ্বিতীয় রিলিজ স্লিপে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। হ্যাঁ, অবশ্যই আবেদন করতে পারবেন। যদি এইটা এখন কলেজ পাওয়ার পরেও আপনি যদি কনফার্ম না করেন, 565 টাকা দিয়ে কিন্তু কনফার্ম করতে হয় বা ভর্তি হতে হয়। আপনি যদি ভর্তি না হন তাহলে কিন্তু আপনি দ্বিতীয় রিলিজ স্লিপে আবারও নতুন করে 10টি কলেজে আবেদন করতে পারবেন। এখন কথা হচ্ছে যে দ্বিতীয় যে রিলিজ স্লিপের আবেদন সেটি কবে থেকে শুরু হবে? আমরা যতটুকু জানি যে দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন কিন্তু 11 জুলাইয়ের পরে শুরু হবে।
তো তখন আপনি কিন্তু আবার 10টি কলেজে আবেদন করতে পারবেন। তো তখন হচ্ছে আপনারা দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন করবেন এবং 10টি কলেজ চুজ করবেন। সেখান থেকে যে কলেজ আসে সেই কলেজে আপনাকে ভর্তি হতে হবে, কারণ এরপর তৃতীয় রিলিজ স্লিপ দিতেও পারে বা নাও দিতে পারে। তো দ্বিতীয় রিলিজ স্লিপ পর্যন্ত কিন্তু সবসময় সমাপ্ত থাকে। এখন আপনার ইচ্ছা, আপনি যদি কলেজে না ভর্তি হন তাহলে কিন্তু আপনার একটি বছর লস্ট হয়ে যাবে। আর জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স কমপ্লিট করতে কত বছর সময় লাগে এই বিষয়ে কিন্তু একটা ভিডিও আমার এই চ্যানেলে আছে এবং ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেই ভিডিওটিও দেখতে পারেন। সবাইকে ধন্যবাদ, আর অবশ্যই Noor Easy Time-এর সাথেই থাকবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।